হুগলি থেকে পুলিশের জালে গ্রেপ্তার এগরার প্রতারক স্বর্ণ ব্যবসায়ী। গত 4 দিন আগে এগরা 1 নম্বর ব্লকের জেঠথান এলাকায় সোনার দোকান করে কোটি কোটি টাকার সোনার গয়না এবং নগদ টাকা নিয়ে এক স্বর্ণ ব্যবসায়ীর যুবক দোকানে চেন তালা লাগিয়ে উধাও হয়ে যায়। এগরা থানার প্রতারিত গ্রাহক মির্জাপুর আমোদ গ্রামের আপ্তার খান থানায় লিখিত অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে এগরা থানার আইসি অরুণ খান নেতৃত্বে পুলিশের টিম তদন্তে নামে। তদন্ত অফিসার এসআই শাহাবুদ্দিন আলী খান সহ পুলিশ টিম চিরুনি তল্লাশি শুরু করে প্রতারক স্বর্ণ ব্যবসায়ী সাত্তার শেখের খোঁজে। আর তাতে সাফল্য আসে। গতকাল রাতে হুগলির ভগবতীপুর থেকে প্রতারিত স্বর্ণ ব্যবসায়ী যুবক সাত্তার শেখ পুলিশের জালে গ্রেপ্তার হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জেঠথান এলাকায় প্রতারিত হয়েছে সেরাজুল খান এবং তনুজা বিবি, সারদার আমরা বন্ধু সঞ্জিদা খাতুন সহ অন্যান্যরা। মহিলারা জানান, ওই ব্যবসায়ী দীর্ঘদিন ধরে এলাকাবাসীর বিশ্বাস অর্জন করে বিপুল অঙ্কের আর্থিক প্রতারণা করছে। আমরা এখন গয়না সহ অ্যাডভান্স টাকা কি করে ফেরত পাবো? প্রতারক সাত্তার শেখ গত 4 বছর ধরে জেঠথান এলাকার একটি ভাড়ার দোকানে ব্যবসা চালাতে নিজের ঘর ভাড়া নিয়ে থাকতো মির্জাপুর আমাদের গ্রামে। দোকানের নাম মুস্কান জুয়েলার্স। তিনি এলাকার বহু গ্রাহকদের কাছ থেকে ফোন দিয়ে পুরনো সোনা নিয়ে নতুন গয়না তৈরি করে দেওয়ার নাম করে এবং নগদ টাকা অ্যাডভান্স নিয়ে সোনার গয়না বানানোর প্রতিশ্রুতি দিয়ে গ্রাহকদের বোকা বানিয়ে বিপুল অঙ্কের অর্থ সংগ্রহ করে। তবে বেশিরভাগ আমিদি গ্রাম জেঠথানা গ্রামের মহিলাদের সর্বশান্ত হয়েছে। সাধারণ সরল গ্রামের মানুষের সোনা টাকা মিলিয়ে প্রায় 3 কোটি টাকার মতন খোয়া গেছে বলে অনুমান করছেন প্রতারিত গ্রাহকরা। এগরা থানার পুলিশ গ্রেপ্তার হওয়া স্বর্ণ ব্যবসায়ী যুবক সত্তার শেখকে আজ কাঁথি আদালতে পেশ করে।